এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ এটা Malaysia য় কর্মরত সকল বাংলাদেশি কনস্ট্রাকশন ওয়ার্কারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। Malaysia র কনস্ট্রাকশন সেক্টরে একটি বড় পরিবর্তন আসছে, যা আপনার কাজের পদ্ধতিকে সম্পূর্ণ নতুন করে দেবে। CIDB এখন চালু করেছে নতুন ডিজিটাল কনস্ট্রাকশন পার্সোনেল কার্ড, যা আপনার পরিচয়, অ্যাটেন্ডেন্স, স্যালারি সবকিছু এক কার্ডেই নিয়ে আসবে। এটি পরিচয় যাচাই, attendance tracking, e-wallet, money transfer এবং স্যালারি ম্যানেজমেন্ট সবকিছু একসাথে কাজ করবে, যা আপনার দৈনন্দিন কাজকে সহজ করবে। ওয়ার্কস মিনিস্টার আলেকজান্ডার নান্টা লিঙ্গি বলেছেন, এটি Malaysia র কনস্ট্রাকশন সেক্টরের স্বচ্ছতা, নিরাপত্তা এবং ওয়ার্কার ওয়েলফেয়ার বাড়ানোর একটি বড় পদক্ষেপ। CIDB act 520 অনুযায়ী কনস্ট্রাকশন ওয়ার্কার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, যা দেশের নির্মাণ শিল্পের মান বজায় রাখতে অপরিহার্য। বর্তমানে 117 মিলিয়ন ওয়ার্কার রেজিস্টার্ড আছেন, যার মধ্যে 7,10,558 জন স্থানীয় এবং 4,57,522 জন বিদেশি ওয়ার্কার। নতুন CIDB কার্ডের ফিচারগুলো আপনার কাজের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। এর মধ্যে রয়েছে ওয়ার্কার আইডেন্টিটি ভেরিফিকেশন, সিমসে digital record, e-wallet, digital attendance, money transfer, bill payment, mobile top up এবং রিওয়ার্ড ফিচার। এর মানে হলো, আপনাকে আর ক্যাশের উপর নির্ভর করতে হবে না এবং ফিজিক্যাল ডকুমেন্টের ঝামেলাও থাকবে না। ফরেন ওয়ার্কার্স, বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা, অনেক সময় বেতন দেরিতে পাওয়া বা দেশে টাকা পাঠাতে সমস্যা, এই সব সমস্যায় পড়েন। নতুন কার্ডে এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ ডিজিটাল, নিরাপদ এবং দ্রুত হবে, যা আপনার আর্থিক লেনদেনকে আরও সুরক্ষিত করবে। এই সিস্টেমে এমপ্লয়াররা পেরোল ডেটা আপলোড করলে স্যালারি সরাসরি ওয়ার্কারের ভার্চুয়াল অ্যাকাউন্টে জমা হবে। এটি ক্যাশলেস, অ্যাকুরেট এবং ট্রেসেবল পেমেন্ট নিশ্চিত করবে, যা স্বচ্ছতা বাড়াবে। CIDB বলেছে, এটি লিগ্যাল কমপ্লায়েন্স বাড়াবে এবং ওয়েজ ডিসপিউট কমাবে, যা শ্রমিকদের অধিকার রক্ষায় সহায়ক হবে। একটি পাইলট প্রজেক্টে পাঁচটি কোম্পানি এবং 279 জন ওয়ার্কার অংশ নিয়েছে, যা এই সিস্টেমের কার্যকারিতা প্রমাণ করেছে। এই কোম্পানিগুলো হল উক্ট Berhad, Rink Integral Concrete Technology, Kenny Interior Fit Out, Symbolic Infotech Engineering এবং you construction Sdn Bhd. Manual logbook বাদ দিয়ে এখন থেকে ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম ব্যবহার করা হবে, যা আরও নির্ভুল এবং দক্ষ। এটি আনডকুমেন্টেড ওয়ার্কার কমাতে, পার্সোনেল আইডেন্টিটি ভেরিফাই করতে, কনস্ট্রাকশন সাইটে নিরাপত্তা বাড়াতে এবং এসক স্ট্যান্ডার্ড বজায় রাখতে সাহায্য করবে। মিনিস্টার বলেছেন, এখন আমরা জানব কনস্ট্রাকশন সাইটে কে আছে, কোথায় আছে, কখন আসছে আর কখন বের হচ্ছে। সব তথ্য পরে কনস্ট্রাকশন প্রোডাক্টিভিটি সিস্টেম এ যাবে, যা ভবিষ্যতের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই খিলিস জানাবে মোট কাজের ঘণ্টা, দক্ষতা, productivity trend, green card compliance এবং প্রজেক্ট পারফরম্যান্স।
দীর্ঘমেয়াদে সরকার এবং কোম্পানিগুলো আরও অ্যাকুরেট প্ল্যানিং করতে পারবে, যা শিল্পের সামগ্রিক উন্নতি ঘটাবে। মন্ত্রী বলেছেন, এটা শুধু এফিসিয়েন্সি বাড়ানোর জন্য নয়, বরং ওয়ার্কার্সদের সুরক্ষা, অধিকার আর ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড উন্নত করার জন্য। আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন, তাহলে এই নতুন সেট ডিজিটাল কনস্ট্রাকশন কার্ড আপনার জন্য খুবই জরুরি। এই ভিডিওটা শেয়ার করেন যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে এবং উপকৃত হতে পারে। ধন্যবাদ এবং আপনার কাজের জন্য শুভকামনা।